নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রা কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই স্নানযাত্রা কেন করানো হয়, এর পেছনে কী কারণ বা কী মাহাত্ম্য রয়েছে তা আজকের পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না। আর ইউটিউবের বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক দেরি না করে। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ জগন্নাথের ভক্তদের কাছে এটি একটা বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় যে এই দিনটিতে নাকি জগন্নাথ দেবের জন্ম হয়েছিল। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয় এবং এর ফলে তাদের জ্বরও এসে যায়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য অপূর্ব, বহু মানুষ ভিড় করে দেখে। তাই প্রচলিত বিশ্বাস অনুযায়ী তাই প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে নাকি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। চলতি বছরে বাইশে জুন দু হাজার চব্বিশ পালিত হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা স্নান যাত্রা। স্নান পূর্ণিমাকে পূর্ণিমা তিথি পড়বে একুশে জুন সকাল সাতটা বত্রিশ মিনিটে এবং শেষ হবে বাইশে জুন সকাল ছটা বাইশ মিনিটে। উদয় তিথি হিসাবে স্নানযাত্রা পালিত হবে বাইশে জুন। কিন্তু এই স্নানযাত্রার পেছনে মাহাত্ম্য রয়েছে অনেকটা। স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য মানুষ পুরীর মন্দিরে দর্শন করে। বন্ধুরা, স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকে কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলে শুদ্ধিকরণ করেন এবং একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পরেই নাকি জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা জ্বরে পড়ে যান। স্নানযাত্রার পর অসুস্থ তিন ভাই বোন একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনশন নামে পরিচিত। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয়, তেমনি স্নানযাত্রার পর জগন্নাথ দেবকে চোদ্দ দিনের জন্য আলাদা ঘরে রাখা হয়।
এই কয়েকটা দিন মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান অনেক ভক্তই। তারা বিশ্বাস করেন যে অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে নাকি পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন তারা। সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে নাকি মাসির বাড়ি যান। সরি, তাই এই বছরই রথযাত্রা পালিত হবে আগামী সাতই জুলাই। তাহলে বুঝতেই পারছো যে স্নানযাত্রার মাহাত্ম্যটা কতটুকু। সেই জন্য প্রতি বছর আষাঢ় মাসে এই তিথিতে স্নানযাত্রা পালিত হয়। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।